পাখিদের রক্ষা করা পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পাখিরা প্রকৃতির খাদ্য শৃঙ্খল এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাখিদের সংরক্ষণ পরিবেশের জন্য কতটা উপকারী ব্যাখ্যা করা যেতে পারে। পরাগায়ন এবং বীজ ছড়ানো। অনেক পাখি ফুল পরাগায়ন করতে সহায়তা করে এবং ফলকে বীজ ছড়ায়। এর ফলে নতুন গাছপালা জন্মায় এবং বন ও অন্যান্য বাস্তুতন্ত্র টিকে থাকে। কীটপতঙ্গ নিয়ন্ত্রণ। অনেক পাখি কীটপতঙ্গ খেয়ে থাকে, যা কৃষি জমি এবং গাছপালাকে রক্ষা করে। এভাবে পাখি প্রাকৃতিকভাবে কীটপতঙ্গের সংখ্যা নিয়ন্ত্রণে অনেক ভূমিকা পালন করে। বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখা। পাখি খাদ্য শৃঙ্খলের বিভিন্ন পর্যায়ে আছে। তারা বিভিন্ন স্তরের প্রাণীর খাদ্য হয় এবং নিজেরাও ছোট পোকামাকড় ও অন্যান্য প্রাণী খায়। তাদের উপস্থিতি বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। পরিবেশগত সংখ্যা বা স্বাস্থ্য। পাখিদের সংখ্যা পরিবেশের অবস্থা সম্পর্কে ইঙ্গিত দিতে পারে। যদি কোনো এলাকায় পাখি কমে যায়, তাহলে তা পরিবেশগত অবক্ষয়ের ইঙ্গিত দেয়। পাখি বা বন্যপ্রাণী নিধন বন্ধে আইনগত বিধান। বন্ধুরা, পাখি শিকার একটি দণ্ডনীয় অপরাধ। উনিশশো চুয়াত্তর সালে বন্যপ্রাণী রক্ষা আইন এবং দুই হাজার বারো সালে বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনে দণ্ডের বিধান আছে। এতে বলা হয়েছে, পাখি নিধনের সর্বোচ্চ শাস্তি এক বছর জেল, এক লাখ টাকা বা উভয় দণ্ডে দণ্ডিত।